আমার নবী সাহাবী নিয়ে এরকম করে বাদান বসে আছে। বসে থাকতে থাকতে আল্লাহ রাসূল আলোচনা করতে করতে এক সময় আমার নবী বললেন, আমার নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। এই কথা বলা শেষ, এক সাহাবী বাদান পিঁপড়ে পিঁপড়ে কাঁদতেছে। আল্লাহ নবী বললেন, সাহাবী কেন তুমি কাঁদো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আপনার সোনার জবান থেকে শুনলাম দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। এখন আমার চুলও পেকে গেছে, দাড়িও পেকে গেছে, বুড়াও হয়ে গেছি, আমি তো আল্লাহর জান্নাতে যেতে পারবো না। আল্লাহর নবী বলে, জিবরাইল, আল্লাহ এখন যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই গো নবীজি, একমাত্র আল্লাহর জান্নাতের আশায়। চিল্লাকান মারহাবা। আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে যদি জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে তুমি কি চাও? ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে আমি বেশি কিছু চাই না, জান্নাতের মধ্যে যেন আল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহ যেন স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, পুরা মানুষ বেশি কিছু চাই না, বেশি আমার আশা নাই, আর হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে তোমাকে খাট দিবে, স্বর্ণের একটা বিল্ডিং দিবে, খাবারের জন্য কি তোমার কিছু চায় না মন? দেখে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বললেন, সাহাবী রে, দুনিয়ায় এত আল্লাহ ফল দিয়েছে, আম ফল রয়েছে, জাম ফল রয়ে গেছে, এর পরে রয়ে গেছে বাদান আপেল ফল, এখনই রেখে তুমি আঙ্গুর ফল চাইলে কেন? সাহাবী বলে, নবী গো, বুড়ো হয়ে গেছি, মাথার চুল পেকে গেছে, দাঁতগুলি পড়ে গেছে গো নবীজি, আপেল ফল যদি দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না, কারণ আমার একটা দাঁতও নাই। যাদের দাঁত নাই, একটা দাঁত নাই, ওরা যদি সেই ব্যক্তি যদি কামড়া যদি আপেল ফল খাইতে পারে, আমি এক হাজার টাকা পুরস্কার। আমি নিজে পরীক্ষিত। আমি এই হাদিস পড়িয়া হাদিসটিতে যাচাই করি, যাচাই করে একটা আপেল ফল বড় দিয়ে কিনলাম। কিনে আমাদের এলাকার এক দাদা আছে, যা বললাম, দাদা এই ফলটাকে খাইতে পারবেন? দাদা মুখ চুপ দাও, খাইতে পারবো। কাটিয়ে দাও, আমার কাছে ছেঁচে দাও। ছেঁচে বোঝেন না, কথা বোঝে না, ছেঁচে বোঝেন। ছেঁচেও দেবো না, কাটিয়েও দেবো না, আমার কামড়া খাইতে হবে। দেওয়ার চেষ্টা করে দেখি। আমি লক্ষ্য করে দেখলাম মুরব্বী মানুষ ফলটা হাতে নিয়ে এইরকম করে সাইজ করে কামড় দিচ্ছে, খালি ফসকে যাচ্ছে। আসেন না, দাঁত একদিন আপনারও পড়ে যাবে। হাসেন না, হাসেন না, হাসির কথা না। ওই মুরব্বী এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, মুরব্বী কামড়া কামড়ি করছে। আমি চোখের পানি ধরে রাখতে পারছি না, শুধু তওবা করতেছি আর বলতেছি, আল্লাহ তোমার রসুলের হাদিস আমি অবিশ্বাস করি নাই, কিন্তু একটু প্রমাণ করার জন্য আমি একটা আপেল ফল কিনে আনিয়া মুরব্বী মানুষের কাছে দিছি যার দাঁত নাই, হাদিসটা যাচাই করবার জন্য। আল্লাহ তুমি আমার উপরে বেজার হয় না, রাগ হয় না। কথা কি বুঝতেছেন না? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আঙ্গুর ফলের বাগান, আপেল ফলের বাগান দিলে আমি কামড়ায় খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে আঙ্গুর ফলটা মুখে নিয়ে আপনার মাছটি দিয়ে ঠাসিয়ে মারবো, রসে আমার পেট ভরে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আল্লাহ নবী বললেন তোমাকে আঙ্গুর ফল দিবে। সুবহানাল্লাহ কন। ও সাহাবী, জান্নাতের মধ্যে যখন তুমি যাবা, জান্নাতের যখন মালিক হবা, আল্লাহ সত্তরটা করে হুর দিবে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য। সত্তরটা করে বউ দিবে। এবার তাদের বয়স হবে ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠারো, এর চাইতে বড় হবে না, কমও হবে না। ও সাহাবী, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বসতে গেলে ইস ইস করে বসি, ওঠার সময় ও আল্লাহ ও আল্লাহ কয়ে আমি উঠি। ও নবীজি, আমি বুড়ো মানুষ, জুয়ান বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউ নিতেই হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হলেও তো হইতো, কিন্তু সত্তরটা বউ, তারপরে হলো আঠারো, সতেরো থেকে আঠারো বছর বয়সের চাইতে ছোট বড় হবে না। ও নবীজি, বুড়ো মানুষ এত বউ দিয়ে কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউ গুনি নিতেই হবে। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া কোনো পথ থাকবে না। আল্লাহ নবী বললেন সাহাবী রে, এই জন্য তো আল্লাহ এই জন্যতে আল্লাহ বলেছে বুড়া মানুষ জান্নাতে যাবে না, দাড়ি পাকা মানুষ জান্নাতে যাবে না। এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে, এই লোকটাকে একশো বিশ গজ আপনার লম্বা বানাইবে, এরপরে সিনাটা হবে সাতাশ প্রশস্ত, আপনার সত্তর কেন সত্তর হাজার বউ রাখার যোগ্যতা আল্লাহ তারে দিয়ে আল্লাহ জান্নাতে দিবে। চিল্লা চিল্লা কন মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামহা। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আপনি জান্নাতে যাইতে যদি চান আর জান্নাতের যদি হুর চান, দুনিয়ার বুকে কাজ করতে হবে বাজান দুইটা, জোর কন কয়টা? এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবার নেক কাজের মধ্যে বাদান ঢুকে গেছে। আমার ভাইরা আমার, এক নাম্বার নামাজ যারা পড়বে, দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? আরো জোরে, জোর হইল না। আমি একটা হাদিসে পড়ছি, মেয়েরা খালি সাজগোজ করতে চায় আর পুরুষের মন চায় শুধু বিয়ে করি। ঠিক দেখছেন কত পয়েন্টে পড়ে গেছে। হ্যাঁ, হাদিস তো মিথ্যা হবে না। মেয়েরা বেশি বেশি করে সাজগোজ করতে চায়। দেখেন আমাদের দেশে যদি মেয়েদের চেহারা যদি বাজান ভালো হয়, দিশাই পায় না কোন জায়গা কি লাগায়, ওইরকম মহিলা আছে না নাই? যে মেয়েটা হলো বাজান ফর্সা, তার উপরে রাখা যায় না বাজান ভরসা। আর যে মেয়েটার চেহারা হবে বাজান সাদা, ও বাজান সুন্দর করে সাজে, শোনে না বাজান কোনো মানুষের বাধা। আর যদি চেহারা হয় লাল, বত্রিশটা যুবকের সাথে আপনার ভালোবাসা করিয়া কয় আগামীকাল দেখা হবে, তোর সাথে দেখা হবে কাল। মোবাইল বাজান প্রেম করে, একটা মহিলা আপনার বত্রিশটা যুবকের সাথে প্রেম করতেছে, একজনের সাথে কথা বলতেছে, আর একজন বাজান ওয়েটিং এ আছে, ওইটা কাটে দিয়ে এরপরে তার সাথে কথা বলতে, হ্যালো।
এই মোবাইল এসে যাইতে যাও ভাবেছি, এখন তো ঠিক কবি, তুমি খেলার বেলার আউলে যেত, তুমি তো ঠিক মতো কথা কও, যদি ভাবি দিছে ভাই অবস্থাটা কি হবে? আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, সত্য করে সত্তর হাজার বাদান হুর আসবে। যদি বলেন হুজুর কেমন করে আসবে, আমাদের দেশে বাদান ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, আমরা যখন আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে যাকে আমি এমপি বানাই, এই এমপি ঢাকা শহর থেকে যখন সিরাজগঞ্জ রোডে আসে, উল্লাপাড়া থেকে আগানের জন্য যায় বাদান সিরাজগঞ্জ রোড পর্যন্ত আপনার পঞ্চাশটা সাইকেল যায়, একশোটা মোটর সাইকেল যায়, পঞ্চাশটা মোটর সাইকেল সামনে আর পঞ্চাশটা মোটর সাইকেল বাদান পিছনে, আর এমপি সাহেব মিনিস্টার সাহেব থাকে বাদান সামনে, মাঝখানে, সামনে থেকে সংকেত দেয় পিক পিক, এমপি আসতেছে, কথা বলছে না। তাহলে দুনিয়ার সাধারণ পাঁচ বছরের মধ্যে যাকে আপনার সিলের মাধ্যমে ব্যালটের মাধ্যমে যাকে এমপি বানায়, সেই এমপি কে রিসিপশন করবার জন্য যদি একশো খানা মোটর সাইকেল যায়, যারা দুনিয়ায় ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, যারা আল্লাহর উপর ঈমান আনছে, আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব যারা করছে, তাদেরকে রিসিপশন করবার জন্য সত্তর হাজার ফেরেশতা আসবে। সাড়ে সত্তর হাজার হুর থাকবে সামনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে পিছনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে বা ডান ডান পাশে, আর সাড়ে সত্তর হাজার হুর থাকবে বা ডান বাম পাশে। এই সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে, আর জান্নাতি গানগুনি বা নৃত্য পরিবেশন করবে আর বলবে না কোন খালেদাতু ফালা নাজিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু। আল্লাহু আকবার কর। এটা হলো জান্নাতের গান, জান্নাতের হুরেরা জান্নাতের মানুষদেরকে যখন রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে, এই হুরেরা এই গান গাইবে, এই গানটা গাইতে হুরের লাগবে বাজান সত্তর হাজার বছর। এই জান্নাতি গান কেউ যদি মুখস্থ করতে পারে একটা উপকার হবে। অনেকের বউ আছে, স্বামী যায় যখন আপনার এই যে কি বাজার, রাজমান বাজার থেকে আসিয়া রাত বারোটার সময় আসিয়া বউকে যা যখন ডাক দেয়, সালমার মাও খবর নাই, উত্তর নেয় না, ও সালমার মাও খবর নাই, ও সালমার মাও রাগ করে আছে না নাই? আমার ভাইয়ের আমার বিবি স্বামীকে দেখতে পারে না, স্বামীর কথা শোনে না। আপনার স্বামী স্ত্রী আপনার একই বালিশে যখন শুয়ে মুখোমুখি হইয়া, একই বালিশে স্বামীর স্বামী আর স্ত্রী মুখোমুখি হইয়া শুইয়া এই জান্নাতি গান স্বামী যদি বিবিকে চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত শুনাইতে যদি পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই বিবি জীবনেও স্বামীর অবাধ্য হবে না। চিল্লাকান আল্লাহু আকবার। মা বোনেরা মনে মনে প্রশ্ন করতে পারে যে হুজুর এটা না আমার টাইট করার জন্য কইলেন, কিন্তু এমনও স্বামী আছে আমাকে দেখতে পারে না, আছে না নাই? অনেক স্বামী আছে বিবির কাছে যাকা, তোকে দিয়ে সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। বিবির কমান মানে না। মা বোনদের বলবো, মা আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, যদি খালি বিয়ে করতে চায়, আপনি ডানে যেতে কইলে বামে যায়, মারে একই বিছানা একই বালিশে যখন দুইজন ঘুমোতে যাবেন, মুখোমুখি হয়ে ঘুমোতে যাবে না। আর একদিন নয় দুই দিন নয়, এই জান্নাতি গান চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত আপনি যদি আপনার স্বামীকে এই গায়ানটা শোনাইতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি, খোদার কসম না, কারণ আল্লাহর কসম একবার বলবেন তো খোদার কসম কোটিবার বলবেন, কোটিবার খোদার কসম, আর একবার খোদার কসম বললে কোটিবারের ওই কসমের চাইতে এই কসমের দাম বেশি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মা বোনদের বলবো, মা এই গান সুন্দর করে মুখস্থ করিয়া মা আপনি যদি আপনার স্বামীকে শোনাইতে পারেন, মা আপনার স্বামী আর কোনোদিন আপনাকে রেখে অন্য মহিলার দিকে কোনোদিন তাকাবে না। চিল্লাপান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, যারা দুনিয়ায় কয়টা কাজ করবে, কথা কয় না, জোরে কয়টা? চোখে দেখেন না, দুইটা কাজ করবে। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। এই মানুষটা যখন জান্নাতে যাবে, সত্তর হাজার হুর আসবে রিসিশন করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এক একটা হুরের এত সুন্দর চেহারা। আপনার একটা মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতি ব্যক্তির গায়ে যখন এই হুরটা এই রকম করে হাত বুলাইবে, এই জান্নাতি মেহমান হুরের দিকে যখন ঘাড় ঘুরাইয়া তাকাইবে, এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না।
এত সুন্দর চেহারা, ও বাজান এত সুন্দর চেহারা। আর আমাদের দেশের কিছু মেয়ে আছে বাজান, চেহারা যদি হয় বাজাই সুন্দর, এরপরে বাজান কোন জায়গা কি লাগাবে ওরা দেশে পায় না, কথা বুঝতেছেন না। আমাদের সুন্দর মহিলা যদি থাকে, আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলা ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমাদের এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে। ওয়া ওয়া ওয়া। বাংলাদেশের হরেরা, যতই তুমি সাজগোজ করো না কেন, বাংলাদেশের যেই সমস্ত যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আর দুই নাম্বার নেক কাজ আছে। তোমার মতো মহিলা যদি ল্যাংটা হয় আর থাকো, ওই যুবকটা তোমার দিকে তাকাবে না। কারণ একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, আর একটা পুরুষ যদি একটা মহিলার দিকে যদি এক নজর তাকায়, আল্লাহ মাফ করে দিবে। দ্বিতীয়বার যদি তাকান যায়, আল্লাহ ওর আমলনামায় গুনাহ লিখবে। রাস্তা দিয়া চাইরে মিয়া, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া যায়, যুবক কুতকুতাইয়া যায়, যেরকম ঠিক কিনে। আমি বলি যুবক ছায়া যদি দেখতে হয় বইয়ের মুখের দিকে তাকাও, তোমার সওয়াব হবে, পরের মেয়ের দিকে তাকায়ও না, গুনাহ হবে, গুনাহ হবে। চিল্লাকন ঠিক কিনে। আজকে আমাদের দেশে কিছু কিছু দুলোভাই আছে, বউ রাইখা শালিকে নিয়ে রাস্তা দিয়ে বাদান হাঁটে। এই দৃশ্য দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে বাদান কান্দে। দুলাভাই হয় শালির দরে হাত। আমি চিন্তা করে দেখলাম ওই যুবকটা হলো শয়তানের বাপ, কারণ ওই দুলাভাইয়ের মন হলো কালো আর মন হলো বাদান কালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা শয়তানের শালা। তাই যদি না হয়, তাই যদি না হয় বউ রাখিয়া শালির হাত ধরে কেন রাস্তা দিয়ে হাঁটবে? হাঁটতে যদি হয়, হাঁটতে যদি হয়, হাত যদি ধরতে হয়, বউয়ের হাত পারে ধরো, বউ নিয়ে রাস্তা দিয়ে হাঁটো, তুমি সোয়াব পাইবে। হাত যদি ধরো, বউয়ের হাত ধরলে তুমি সোয়াব পাইবে, শালির হাত ধরলে তুমি জাহান্নামে যাবা। আমার কথা কি বুঝতেছেন? চলবে তো? সহ্য হবে তো আমার কথা শুনি? অনেক যুবক আছে নিজের বউ রাখিয়া শালিকে নিয়ে রাস্তা দিয়ে যায়, বুঝতে হবে ওই শালাই এক নাম্বার লুচ্চ। কথা কন না কে? যদি রাস্তা দিয়ে যাইতে হয় তোর বউ নিয়ে যাচ্ছিস, শালিক নিয়ে যাস, তার মানে কি? হ্যাঁ? চরিত্রের মধ্যে ডিস্টার্ব আছে। আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালিকা আমার নবী যখন সামনে আসলেন, এক নজর দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আর জীবনেও যেন এই অবস্থা আমার সামনে আসো না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শালীর সাথে কি ব্যবহার করব? আল্লাহ নবী বললেন, শালিকাল মউত, মউত মালাকাল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখলে যেমন ভয় পাও, শালীকে দেখে তার চাইতে বেশি ভয় পাও। আর এখন দেখা যায় বউ রাখিয়া শালীকে নিয়ে মার্কেটে যায়। এই আপনার ঈদের সময় দেখছি অনেক মানুষ বউ রাখছে রাস্তা দিয়ে বাজার, উল্লাপাড়ার বাজারে মার্কেটে গেছে। আমি বললাম সাথে কয় আমার শালি, কারণ ওই শালিকে আগে দিছে, ও রয়েছে পিছনে। ওই শালি আগে আগে শর্ট কামিজ গায়ে দিয়ে কোমর ডাইন পালে যাচ্ছে, ও কুত্তর মতো ছায়া রয়েছে। কথা কয়। আচ্ছা, বউলিয়া যখন রাস্তা দিয়ে যাবেন, বউ আপনি সামনে রাখবেন না পিছনে রাখবেন? কথা কন না কেন? রাস্তা দিয়ে আত্ম বাড়ি যান আর মার্কেটে যান, বউ নিয়ে যাচ্ছেন, বউ আপনার সামনে রাখবেন না পিছনে রাখবেন? না না, আপনারা কোথায় রাখবেন? এই বিষয়টা আমার ওয়াজ শুনছে, কারণ যারা বউ পিছনে দিয়ে আগে যায় ওরা হলো এক নাম্বার বলো কথা কন। কারণ তোর বউকে দিয়ে পিছনে রেখে তুই আগে গেলি, তোর বউ কি পিছনে নিরাপত্তা থাকবে? হ্যাঁ, কত মানুষ কত রকমের নজর দিবি। অতএব তোর বোন জিনিস, তোর জিনিস তুই রাস্তা দিয়ে নিয়ে যাবি, তোর জিনিস তুই আগে দিয়ে তুই যেখানে তাকানোর খুশি সেখানে তাকাবি। ও নিজে চোখ বন্ধ করে তসবিহ টিপি দিতে যাও, আর তোমার মাল মানুষ দেখবে। খবরদার, বউ যখন নিয়ে রাস্তা দিয়ে দেবেন, আপনার জিনিস আপনি আগে দিবেন, আপনার দেখা আপনি দেখবেন। আপনার বউ যদি আগে থাকে, পিছন থেকে সাইড থেকে অন্য লোক নজর দিতে পারবে। মানে সেই এইটাই তো সচেতন করতেছি আমি। খুব খারাপ লাগতেছে মনে হয় না? বাংলাদেশে অনেক নারী আছে, আল্লাহ মাথার চুল দিছে বাজান বড়।